দেখছো বারেক কাকা, কতদিন হয়ে গেল এই শালা বান্টুর ঘরে বান্টু আমাদের সাথে আর খেলে না।
কি ব্যাপার বাসে ওরে ডাকবো নাকি?
ডাক দেওয়া দেখো, ফ্রি ফায়ারের মিস্টার জাহিদ খান আছে কি? ওই যে চলে এসছে। ওরে বাবা রে বাবা, মিস্টার জাহিদ খান আমাদের কি দেখতে শুনতে পান?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
তা এতদিন আপনি করেছিলেন? আপনি কি বিশ্ব সফরে বের হয়েছিলেন নাকি?
আরে ভাই, তোমাকে আর কি কব কও, আমি তো ভাই প্রেমে পড়েছি ভাই। ভাই আমার জীবনে খালি ভরপুর গেম আর ভরপুর প্রেম, তোমার সাথে খেলার সময় আছে নাকি আমার আর?
ওরে বাবা রে বাবা, দেখছো বারেক কাকা, তুমি লবিতে থাকতে আমার সাথে কিভাবে কথা বলে।
দেখে বান্টু, হুশকারি কথা বলিস, তোর বাপ কিন্তু লবিতে আছে, দেখছিনিস?
হ্যাঁ আব্বা কও।
তোমার না কার সাথে প্রেম না কি করছো না কি বললে, ওকে একটু ডাকো।
থামো বাপ, তোমার বৌমাকে ডাক দিচ্ছি।
ডাকো ডাকো, আমার বৌমাকে ডাকো দেখি।
যুগে যুগে আর কত কিছু দেখবো বান্টু। তা তোর গার্লফ্রেন্ডের লগে কি খেলতে পারবো আমি? আর কি ম্যাচ খেলতে পারবো কি?
দাও লাগাও ইচ্ছা, কিন্তু এক ম্যাচে কিন্তু এক।
অন্য কিছু আইন করিস না আবার।
কিরে বেটা বান্টু, বৌমা কি কথা বলতে পারে না? বাক প্রতিবন্ধী নাকি? এ কি ম্যাচ হইলে তুই লবিতে?
আরে আব্বা শোনো, তোমার বৌমা তো হচ্ছে হাজি বংশের মেয়ে বুঝছাও, পর্দা টর্দা করে, এজন্য আর কথাবার্তা কয় না।
ওরে আমার হুজুর, হুজুর একটা ধরছে, হুজুর নে। তোর গার্লফ্রেন্ড কি মুখের পদ্মা করে নাকি যে কথা বলা যাবে না?
কে রে বেটা বান্টু, আমি তো বাপের জন্ম এরকম দেখিনি যে মুখের আবার পর্দা করে।
তুমি তো এক ওয়াক্ত নামাজ কালাম পড়ো না, তুমি এসে এক বাল বুঝবে না বাপুরে, লুকিয়ে থাকো।
কে রে বান্টু, তোর জন্ম আগে না আমার জন্ম আগে হ্যাস?
জন্ম যার আগ্রহ তোমার চেয়ে অভিজ্ঞতা আমার বেশি।
জুম্মা জুম্মা 10 দিন বয়স হয়নি, এত কিছু বুঝে গেছিস তুই?
অনেক হয়েছে, এবার থাম বান্টু বারেক দুইজনই থাম। তোরে বাপ বেটা যে খুব অভিজ্ঞতা, এ আমি ভালো করে জানি।
ওইসব বালের কথা বাদ দাও। এই জান্নাত শোনা, এদিকে আসো, শোনা আমার কাছে এসো তো, এরা দুজন খেলুক, আমি আর তুমি খেলি, চলো।
বারেক কাকা, দুনিয়া থেকে লজ্জা শরম সব উঠে গেছে বুঝছো? তো বান্টু এত পদ্মাশীল গার্লফ্রেন্ড, তুই তো প্রেমটা করিস আমার করে হে কত।
কে ভাই মেসেঞ্জারে মেসেজ করে প্রেম করি ভাই।
ওরে শালা, শেষ পর্যন্ত তুই ওই ফ্রিল্যান্সার হয়ে গেলি। কর কর, যা মন চায় তাই কর, আজ বুঝবি না বুঝবি কাল, মারা খাবি আর পারবি গাইল। বাস এসব প্রেম পিটি আল্লাহ বাদ দে, সামনে এনিমি আছে, তাড়াতাড়ি আয় বাবা। ফুলটা গাছ ফুল। আরে বারেক কাকে সামনে আসার টাইম পাও না তুমি, সব সময় অসময়ে তুমি সামনে চলে আসো। আসো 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 আসো। মরে না কে ভাই, কিসের জান নিয়ে আসে এরা? উরু। আরে কাকা ধরে গেলে, ধরো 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 ধরো, উঠে গেছে উঠে গেছে, তারা আগুন দালাইলি। তোমরা সব একসাথে থাকো না কে? মানু তোর গার্লফ্রেন্ড কই? একসাথে থাকো সবাই, একসাথে থাকো। ওই তো সোনিয়া ভাবি, এ সোনিয়া ভাবি আমার পিছু ছাড়লো না, তুমিও জেনে যায় সোনিয়া ভাবি আমার সাথে থাকে। বারেক খবরে না হয়েছে কাকা, মরবি কাকা। ওমেন নিয়ে খেলি না তো সব মরে গেছে, আর একা একা এনে কি করে? এবার তো রিভাইভ দিতে কস না কে, রিভাইভ দিতে ক ভাই। ওই ল 16 কলা পূর্ণ হইল। আমি জানতাম এমন কিছু একটা হবে। মুরব্বীরা কইতো বানরের বিয়ে বানরের সাথে হয়, কুত্তার বিয়ে কুত্তার সাথে হয়। বান্টু তুই যেমন না, তোর গার্লফ্রেন্ড এরকমই। ভালো ভালো কইতেছি রিভাইভ দিতে ক, নাহলে কিন্তু গালি দিতাম, কিচ্ছু দেখতাম না।
শোনা, আমার ভূত তোমার উপরে উঠলো কি করে? শোনা, ও শোনা।
এ বান্টু এসব কাহিনী কিন্তু ভাল লাগে না, এটা কি তুই শিখাই দিছিস না?
হ্যাঁ ভাই, আমার দেখে কি তোমার এরকম মনে হয়? কও তো, আমি এগুলো শিখাবো।
ধন্যবাদ রিভাইভ দেওয়ার জন্য। বান্টু সাইড ইফেক্ট যে তোমার উপরে কাজ করতেছে এটা বুঝলাম, ভালো হয়ে দাও। ওরে বাবা, মনে হচ্ছে এখানে পাকিস্তানি মুক্তিযুদ্ধ হচ্ছে। এ যে বান্টু গেল। ওরে বাবা রে বাবা, বাপ বেটা থেকে একসাথে গেছে। বাপ বেটা জবের পর প্লেয়ার। আজ যাই করে আমার থেকে কেউ রিভাইভ চায় না, ও আশা করে লাভ নাই, আমি কাউকে রিভাইভ দিতাম না।
আশিক ভাই রিভাইভ দাও, রিভাইভ দাও।
রিভাইভ চাই মুখ নষ্ট করিস নি বান্টু। আর রিভাইভ যদি পাতে হয় তো বান্ধবীর কথা বলতে ক, ও কথা বললে আমি রিভাইভ দিয়ে দিব যা। এরে বান্টু, লেট করলে কিন্তু দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি কথা বলতে ক।
রিভাইভটা দিয়ে দেন আমারে প্লিজ। তুমি এটা কার সাথে আমার গেম প্লে করতে নিয়ে আসছো বলো তো?
ওরে শালা ঘরে শালা, বান্টু দিয়ে সত্যি মাইয়া পটাইছে। আচ্ছা আমি তোমার এখন 5G গতিতে রিভাইভ দিতেছি, দাঁড়াও। ওরে বাবারে, কারে রেখে কারে রিভাইভ দিব, সব শালা একসাথে পড়ে গেছে। অতবা তোবা কাকা, সরি, সব শালা কাকা একসাথে মরে গেছে। রিভাইভটা দিয়ে দিলাম, দেখে শুনে না মরে যাও না।
তাহলে আমাকে রিভাইভ দেন। 200 টোকেন খাইছে আমাকে রিভাইভ দেন, 200 টোকেন খাইছে আমাকে রিভাইভ দেন।
হাত আবার দিতেছি, আমি তো রিভাইভ দেওয়ার জন্য আসছি। সবাই রিভাইভ হয়ে গেছে, দেখে শুনে খেলো। আমার সামনে এনিমি। ওরে বাবা, হ্যাকারের মতো মার দিলাম। সব নক, সব নক। আমারও মারতেছে তো, কি যন্ত্রণা, কবরে তাই শান্তি নাই। ওই যে আসতেছে বাংলাদেশের সব থেকে লেজেন্ডারি প্রো প্লেয়ার। চলে যাও, চলে যাও, বাসা গেল। কই রে কাকারা, বান্টু কই তোরা কই? আমি একা এদিকে, তোরা ওইদিকে, সব কি করিস?
বোম এখানে আসো, এখানে।
ওরে ব্যাটার বনি, কি গেম প্লে দিতেছো তোমরা, এদিকে আমার অবস্থা খারাপ। ওইটা আছে, ওইটা আছে, গাড়ি বাবা আছে, আমি কই পালাই আমি? আল্লাহ রহম করো তুমি, আর মনে হয় রক্ষা নাই, মাইর দিল রে। ও বেটা গাড়ি এলো না, শালার গয়ে শালা মাইরতে আসছে আমারে। আল্লাহর গজব পড়ছে তোর উপরে। এরে তিন ধরে কি এখানে ক্যাম্প করে ফ্যামিলি প্ল্যানিং চলতেছে নাকি?
ছোট কার কাছে।
সামনে থেকে তো আমরা রিভাইভটা দেওয়া যায়, একদম কি রিভাইভটা দাও না রে।
আপনি দেবর না ভাসুর?
ওকে মুসিবত, দেবর ভাসুর শ্বশুর পরে হিসাব করো, আগে রিভাইভ দাও। ওই যে বেশি বেশি হিসাব করো।
ভাসুরের সাথে আমার কোনো খাতির নাই, দেবর হইলে হইতো।
এনিমি তোমার খাতির করে দিছে, পরে বারে চাচা দেখে শুনে খেলো, তুমি তো মরে যাবে এখন। দিছে রে বারে চাচারে দিছে। মান্ডু দেখে শুনে খেলা, আমার তো দুটা এনিমি আছে।
এই ম্যাচটা যদি বইয়া নিতে পারো, আমি আমার বাপরে কমু তোমারে আমার বিয়ের সময় তোমারে যৌতুকে জানি অনেক চুরি দেয়। পারবা পারবা শোনা, পারবা, যাও যাও পারবা।
যৌতুককে না বলুন, কেউ যৌতুক দিবেন না, কেউ যৌতুক নেবেন না।